রাধে রাধে বন্ধুরা, সবাই শুভ বিকাল। চলে না লাইভে, তোমরা চটপট করে লাইভ জয়েন করো সবাই। দরজা লাগিয়ে দাও, লাগিয়ে দাও দরজাটা। সবাই চটপট করে লাইভ জয়েন করো। হ্যালো বন্ধুরা, সবাই লাইভে চলে এসো। সবাইকে গুড ইভিনিং। যা,
মা বলছে বৌমা, আমার কথা বলে দাঁড়াও আমি বড় বসে আছি, আমার কথা না বলে চলে গেল।
সবাই চটপট করে চলে এসো লাইভে।
দুটো সাইকেল ধরে, সাইকেল কত কই?
হ্যাঁ, সাইকেল ঘরে রয়েছে, ওই সাইকেল তালা দেওয়া রয়েছে, চাবি কোথা?
ঘরে আছে।
বহুত প্যার করতে हैं তুমকো সনম। হ্যালো গাইস, সব কোথায়? সবাই তাড়াতাড়ি লাইভে চলে এসো। সাইকেল চড়িয়ে পালাবে না তো? কালকে রাখি সাইকেল দিয়ে পালাবে না তো কেউ?
তালাবে না, তালা মেরে দেবে।
তালা মেরে দিলে নিয়ে পালাবে না তো?
না, যা হলো না, কোনো টেনশন নেই, তালা মেরে দেবে।
দেখা যাবে ওখান থেকে। কে আছে লাইভে কমেন্ট করো, একটা একটা কমেন্ট করো। লাইভে কে আছো? রায় আছিস? রায় রাই, দরজা খোলা আছে, লাগিয়ে দে দরজাটা। দরজা খোলা রয়েছে না? দরজা লাগিয়ে দাও। কেউ কি আছো লাইভে? একটা কমেন্ট করো, কেউ থাকলে একটা কমেন্ট করবে। কে আছো লাইভে? একটা কমেন্ট করো। বসে বসে ভাবি আমি চিরদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। বসে বসে ভাবি আমি চিরদিন কি করে মেটাবো। কে আছো? একটা একটা কমেন্ট। হয়ে গেল।
না, পারবি না, পারলে পারবি না।
বসে বসে ভাবি, কেউ আসবে না তাহলে।